শনিবার 25শে মে হাওড়ার বাউরিয়ায় বুড়িখালী দলুইপাড়ার সূর্য সংঘ ক্লাবের পরিচালনায় আয়োজিত হয় শ্রী শীতলা ও শ্রী শ্রী রক্ষাকালী পুজো। শনিবার দুপুরে সমস্ত ধরনের রীতিনীতি অনুসরণ করে পূজিতা হন শ্রী শ্রী শীতলা মাতা। আর শনিবার রাতেই ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে পূজিতা হন শ্রী শ্রী রক্ষাকালী মাতা। এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের আধিকারিক, সমাজসেবী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, দীপক গাঙ্গুলি। উপস্থিত ছিলেন শঙ্কর অধিকারী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি সহ অন্যান্য সকল সদস্যরা। এদিন উপস্থিত সকল অতিথিদের বরণ করে নেন পুজো কমিটির সদস্যরা।
মা কালীর পুজো, আজকে এই শীতলা পুজো হয়, ওখানে বাবা পঞ্চানন্দ বাবার পুজো হয়, সেই উপলক্ষে এই রক্ষাকালী মায়ের পুজো হয়। মা খুব জাগ্রত, এই গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্য পুজোটা হয়, সবাই আনন্দ উপভোগ করে। আমি সমস্ত গ্রামবাসী এবং সূর্য সংঘ ক্লাবের সমস্ত সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাই যে পুজোটা সুন্দরভাবে হোক। আশা করি এই পুজো সুন্দরভাবে আগামী দিন আরও যাতে ভালো করে হয়, মায়ের এইভাবে বেদি রয়েছে, যাতে একটা উন্নয়নমূলক কাজ করতে পারি, করে মায়ের যাতে স্থাপন হয়, এই আশা আশঙ্কা এবং সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সূর্য সংঘ ক্লাবের সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
এই পূজা শীতলা, আমাদের গ্রামের দক্ষিণালয় শীতলা পুজোর উপলক্ষে আমাদের শ্রী শ্রী রক্ষাকালী পূজা। আজ এই কালী পূজা আমাদের 22তম বর্ষে পদার্পণ করেছে। আর এই কালী পূজা আমরা আগের বছরগুলো দেখেছি যে আমরা মাঠে আমরা পরিষ্কারভাবে না করেও আমরা পুজো করতে হতো, কিন্তু এখন আমাদের কিছু সমস্যার জন্য, অনেক কিছু টাইম কল বেশি হয়ে যাওয়ার জন্য, জল নিকাশির সমস্যার জন্য আমরা সেটা মাঠ সেভাবে না পাওয়ার ফলে আমাদের মাঠের প্রতি আমাদের জুনিয়র সদস্যরা তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাঠকে গড়ে ওঠে। আর সেই গড়ে তোলার পিছনে এই জুনিয়র সদস্য আর এই পূজা মাননীয় দিলীপ দাস মহাশয় আমাদের এখানে আমাদের পুজোর প্রথম থেকে যেভাবে উদ্যোগ নিয়ে আমাদের পাশে থাকে, আমরা আশা করব উনি যতদিন আমাদের সঙ্গে থাকবেন ততদিন আমরা এই পূজা এইভাবে করে যাব।
আপনার নাম?
আমার নাম সুদীপ রায়।
কী দায়িত্ব আছে?
আমি পুজো সেক্রেটারি।
এখন বাউরিয়াতেই প্রথম মাত্র 80 টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে দুর্দান্ত অফার চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানির স্বাদেও খুব সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই দেরি না করে আসুন আজই 80 টাকার বিরিয়ানি পেতে রয়্যাল বিরিয়ানিতে। বিশদ জানতে যোগাযোগ করতে পারেন 8910556142 এই নম্বরে।
এখন আমতাতে নার্সিং ট্রেনিং শুধুমাত্র ছেলেদের জন্য। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত এবং ডব্লিউবিএনসি ও আইএনসি দ্বারা স্বীকৃত Babul and Shahanara Nursing Training Institute for Male। GNM nursing কোর্সে 2024-25 সেশনের জন্য ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস করানো হয়, তাই আজই যোগাযোগ করুন। ঠিকানা শেরপুর, পানপুর, আমতা, হাওড়া। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ব্যুরো রিপোর্ট, আমার কলম।